আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে গরুর ভুড়ি। এটা কোরবানির ভুড়ি, সাথেই থাকো, দেখতে পারবা। আমি সামান্য পরিমাণ তেল আর সামান্য পরিমাণ একটু পেঁয়াজ ভাজা নিছি, এটার ভিতরে দিয়ে দেবো। বিসমিল্লাহ। গরম মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো সব কিছু। এখানে আছে গোলমরিচ বাটা, তেজপাতা, স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে দেব। আপাতত আর কোনো মশলা দেব না, এই মশলা দিয়েই ভালোভাবে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য গরম পানি দিয়ে দেব, আর পানি দেব না। এই পানি দিয়েই আমি পেটিটা সিদ্ধ করে নেব। এই পর্যায়ে চুলার আঁচ একদম মোটামুটি উতলানোর পরে, বলক ওঠার পরে কমাই দিতে হবে, আস্তে আস্তে সিদ্ধ করতে হবে। পরে বাকি মশলা দিয়ে রান্না করব। এই যে পেটিগুলো এইভাবে সিদ্ধ করে নিছি। এখন চলে যাব মূল রান্নায়। রান্নার জন্য কড়াই বসিয়ে দিছি, তেল দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে তারপর রান্না করব। পেঁয়াজ দিয়ে দেবো এক কাপের মতো, একটু ব্রাউন কালার করে নেব। জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচ গুঁড়া, আর দেব না। ওইখানে আদা রসুন পেঁয়াজ সব মশলাই ওদিকে দেওয়া হয়েছে। একটু পানি দিয়ে দেবো এখন। পানি দিয়ে মশলাটা একটু বনিয়ে নেব। একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো, হলুদের গুঁড়া কমায় দিলাম, ওদিকে দিচ্ছি এই জন্য। মশলাটা একটু বাজিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা পেটিগুলো দিয়ে দেবো। একটু তেজপাতা দেব, কিছু কাঁচামরিচ। তেজপাতা আগেও দিয়ে আমি এগুলো সিদ্ধ করছিলাম। পেটি দিয়ে দেবো।
এই যে একটু মশলার সাথে মিক্স করে দেই, সামান্য একটু পানি দেব। আগে নাড়াচাড়া করে নিই ভালোভাবে। আর কোনো জল টল কিছু দেব না, এটা দিয়ে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নেব। কারণ পেডি আগেই সিদ্ধ করে নিয়েছি। এইভাবে পেডি আগে মশলা দিয়ে সিদ্ধ করে নিলে আর গন্ধ হয় না বা কিছু ইয়ে হয় না। এই যে আমার পেডিটা একবারে মাশাল্লাহ ইয়ামি একটা ফ্লেভার আসতেছে, খুবই সুন্দর একটা গন্ধ আসতেছে মাশাল্লাহ। আমি আর একটু ভুনা ভুনা ভাজা ভাজা করব। পেডিটা যদি আগে গোটা মশলা আদা রসুন দিয়ে সিদ্ধ করে নেয়, তা পেডির যে একটা নিজস্ব গন্ধ থাকে ওইটা থাকে না আর। এই যে আমি ওইভাবেই রান্না করছি। যারা এই নিয়মে রান্না করবেন অবশ্যই মজা হবে। যারা ট্রাই করেন না অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ মজা হবে। এই যে আর একটু ভাজা ভাজা করব, রুটি ভাত সব কিছু দিয়েই অনেক টেস্টি হবে। আমার পেডি রান্না করা শেষ। এই যে আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।